VaibhavSuryavanshi, oh my god, কালকের ম্যাচে বৈভব সূর্যবংশী পঁয়ত্রিশ বলে একশো রান করেছে। মানে আইপিএলের ইতিহাসে একটা বিরাট একটা রেকর্ড, পঁয়ত্রিশ বলে একশো রান করা, এটা একটা রেকর্ড। তার মধ্যে সে আবার সবথেকে ছোটো প্লেয়ার, মাত্র চোদ্দো বছর বয়স। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে বৈভব সূর্যবংশী ভারতের ক্রিকেটের একজন ভবিষ্যৎ তারকা হতে চলেছে এবং সে ভারত ক্রিকেটকে ভবিষ্যতে একটা মানে দুর্দান্ত জায়গায় নিয়ে যাবে সে যদি এরকম খেলতে পারে। ঠিক তেমনি একটা কথা বলেন আমাদের প্রাক্তন ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ। তিনি বলেছেন যে বৈভব সূর্যবংশী একজন দুর্দান্ত প্রতিভাবান খেলোয়াড়, কিন্তু সে যেন তাকে নিজেকে মানে বড় ক্রিকেটার হিসাবে ভাবতে না শুরু করে দেয়। কারণ অনেক প্লেয়ার আছে আমরা দেখেছি যে দু একটা ম্যাচ ভালো খেলে সবার সামনে আসে, পরে কোথায় হারিয়ে যায় আর খুঁজে পাওয়া যায় না। ঠিক তেমনি বৈভব সূর্যবংশী যেন এমনটা না হয়, সেই জন্য বীরেন্দ্র সেহবাগ তাকে বলেছে সে যেন নিজেকে বড় ভাবতে না শুরু করে দেয়, কারণ এখনও তার অনেক কিছু করার বাকি, কেবল শুরু, কেবল সে প্রথম সিজন খেলছে আইপিএলের, মাত্র চোদ্দো বছর বয়স, এখনও অনেক দূর পথ বাকি তার জীবনে ক্রিকেটের ময়দানে। তাই বলেছে যে সে যেন একটা ভালো একটা বড় একটা ক্রিকেটারের যেন পরামর্শ নিয়ে cricket খেলা শুরু, মানে cricket যেন খেলে, যেমন Virat Kohli র মতো প্লেয়ারের পরামর্শ তিনি নিতে বলেছেন, বীরেন্দ্র সেহবাগ এরকম কথা বলেছেন। তাই আমরা দেখতে পেলাম যে কালকের ম্যাচে বৈভব সূর্যবংশী যেভাবে ব্যাটিং করলো, দুর্দান্ত লেভেলের ব্যাটিং, তার বয়স যে মাত্র চোদ্দো বছর বয়স, তার খেলাতে সেটা কেউ বুঝতেই পারবে না যে মাত্র চোদ্দো বছর বয়সের প্লেয়ার এরকম বড় বড় ছয় মারছে। এগারোটা ছয় মেরেছে, সাতখানা চার মেরেছে, দুইশো ছেষট্টি স্ট্রাইক রেট, ভাবা যায় এরকম অল্প বয়সে এরকম বিধ্বংসী একটা ইনিংস খেলে দিল। ঠিক এইসব কারণে আইপিএলটা বিশ্ববিখ্যাত, মানে আইপিএলটা পৃথিবীর মধ্যে সবথেকে বড় এবং সেরা ফ্রাঞ্চাইজি লিগ। কারণ আইপিএল প্রতি বছর কোনো না কোনো নতুন একটা প্লেয়ারকে মানে বিশ্ব ক্রিকেটে সে হাজির করে। জাসপ্রীত বুমরা থেকে শুরু করে হার্দিক পান্ডিয়া, কে এল রাহুল, সূর্যকুমার যাদব, এরকম সব প্লেয়ার আইপিএল থেকে উঠে এসেছে। ঠিক এইসব কারণেই অন্যান্য যে ফ্রাঞ্চাইজি লিগগুলো আছে তার থেকে আইপিএল সেরা, আইপিএল বিশ্ববিখ্যাত। কারণ প্রতি বছর কোনো না কোনো প্রতিভাবান খেলোয়াড়কে cricket ক্রিকেটের ময়দানে হাজির করে। এই জন্য আইপিএলটাকে ঘিরে এত উত্তেজনা, এত কিছু, আইপিএল এই জন্যই বিশ্ববিখ্যাত। যাই হোক, বৈভব সূর্যবংশী তার ভবিষ্যতের cricket ক্রিকেটে যেন অনেক প্রসারিত হয়, অনেক ভালো হয়, আমরা চাই বৈভব সূর্যবংশী তার এরকম ধারাবাহিক পারফরমেন্স ধরে রাখুক এবং ভারতীয় জাতীয় দলে চান্স পাওয়ার পরে সে যেন একজন বিশ্ববিখ্যাত একটা খেলোয়াড় হতে পারে। কারণ এরকম প্রতিভাবান খেলোয়াড় সবাই চায় যে নিজের দেশের হয়ে ভালো খেলুক, আমরাও ঠিক চাই ভারতের হয়ে, ভারতের জার্সি গায়ে বৈভব সূর্যবংশী ভালো ভালো ইনিংস উপহার দিক, আমরা এটাই চাই। Best of luck Vaibhav Suryavanshi, তার ভবিষ্যৎ কেরিয়ার যেন অনেক সুন্দর হয়।